আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সাইবার হামলায় ইসরায়েলের জরুরি ফোন পরিষেবা বিঘ্নিত, মহাবিপদে এবার ইসরায়েলের ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দেব পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর ঘিরে ফেলেছে রুশ সেনা, মহাবিপদে এবার জেলেনস্কি, দিশেহারা ইহুদিবাদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবং জানিয়ে দেব বিপাকে মিয়ানমারের জান্তা, ইয়াঙ্গুনে চীনের যুদ্ধ জাহাজ। আরও জানিয়ে দেব কারাগার থেকে পালালো দুই হাজার বন্দী। এদিকে সর্বশেষ সংবাদ থাকছে ইসরায়েলের অর্ধেক অস্ত্র ধ্বংস করেছে সিরিয়ার সেনারা, বলছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এই প্রথম সাইবার হামলায় ইসরায়েলের জরুরি ফোন পরিষেবা বিঘ্নিত। সাইবার হামলায় শিকার হয়েছে ইসরায়েল। এ ঘটনায় দেশটির বেশ কয়েকটি জরুরি হটলাইন নম্বরের সেবা সাময়িক সময়ের জন্য বিঘ্ন ঘটে। এই সাইবার হামলায় প্যারামেডিক পরিষেবাগুলোর পাশাপাশি ফায়ার ব্রিগেডের জরুরি নম্বরেও সেবা বিঘ্নিত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। টাইমস অব ইসরায়েল এবং অন্যান্য নিউজ আউটলেট অনুসারে পুলিশ জানিয়েছে, একটি অজানা ত্রুটির কারণেই সাময়িক সময়ের জন্য জরুরি নাম্বারের পরিষেবায় বিঘ্ন ঘটেছে। জেরুজালেম পোস্ট এক এক্স বার্তায় জানিয়েছে, ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো যেমন ম্যাগেন ডেভিড অ্যাডম, এমডিএ, পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্টের পরিষেবায় সম্ভাব্য সাইবার হামলার কারণে এটি ত্রুটি দেখা দেয়। যদিও এটি আসলে সাইবার হামলা ছিল কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। উল্লেখ্য, এমডিও হল ইসরায়েলের জাতীয় জরুরি চিকিৎসা দুর্যোগ অ্যাম্বুলেন্স এবং ব্লাড ব্যাংক পরিষেবা। গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রায় এক ঘন্টা ধরে চলা এই বিপর্যয়ের মাঝেও জরুরি পরিষেবায় ব্যাকআপ নম্বরের মাধ্যমে যোগাযোগ করা সম্ভব হয়েছে। সূত্র আল জাজিরা। পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর ঘিরে ফেলেছে রুশ সেনা। রাশিয়ান বাহিনী পূর্ব ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আভদিভকা দখলের জন্য তাদের অভিযান জোরদার করেছে। কয়েক সপ্তাহের লড়াইয়ের পর তারা সব দিক দিয়ে শহরটিকে ঘিরে ফেলেছে। সোমবার শহরের শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। রাশিয়ার সৈন্যরা একুশ মাস ব্যাপী যুদ্ধে পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলের মধ্য দিয়ে তাদের আক্রমণের কেন্দ্রবিন্দু হিসাবে অক্টোবরের মাঝামাঝি থেকে আভদিভকা ওপর স্থল ও আকাশ ভিত্তিক আক্রমণ চালিয়ে আসছে। শহরের সামরিক প্রশাসনের প্রধান ভিটালি বারাবাস জানিয়েছেন, ইউক্রেনীয় সৈন্যরা রুশ অগ্রযাত্রা ঠেকাতে চেষ্টা করছে, তবে যুদ্ধ আরো কঠিন হয়ে উঠেছে। কিছু সময়ের জন্য সংঘর্ষের তীব্রতা বাড়ছে। তিনি বলেন, রাশিয়ানরা আরও দুটি সেক্টর খুলেছে যেখান থেকে তারা আক্রমণ শুরু করেছে ডোনেটস্কের দিকে এবং তথাকথিত শিল্প অঞ্চলে। শত্রুরা শহরটিকে সব দিক থেকে আক্রমণ করার চেষ্টা করছে। বেশিরভাগ লড়াই হচ্ছে শিল্প অঞ্চল এবং কোকিং প্লান্টকে কেন্দ্র করে। সোমবার রাশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে যে মস্কোর সৈন্যরা শিল্প অঞ্চলের নিয়ন্ত্রণ সুরক্ষিত করেছে এবং কোকিং প্লান্টও মুক্ত করার চেষ্টা করেছে, সূত্র রয়টার্স। বিপাকে মিয়ানমারের জান্তা, ইয়াঙ্গুনে চীনের যুদ্ধজাহাজ। ক্রমেই উত্তাল হয়ে উঠছে মিয়ানমার। জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর ও বিদ্রোহীদের সঙ্গে জান্তা সৈন্যদের লড়াই দেশটির উত্তরাঞ্চলে রূপ নিচ্ছে নতুন মাত্রা। দীর্ঘদিন ধরে চলা এ লড়াইয়ে সামরিক চৌকি ও স্থাপনার নিয়ন্ত্রণ হারাচ্ছে সেনাবাহিনী। লড়াই তীব্র হওয়ায় হাজার হাজার বাসিন্দা প্রতিবেশী ভারতে পালিয়ে গেছেন। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন মিয়ানমারের জান্তা সরকার। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সাম্প্রতিক সময়ে সামরিক বাহিনীর বেশ কিছু নিরাপত্তা চৌকি ও স্থাপনার দখল নিয়েছে বিদ্রোহীরা। মিয়ানমারের সামরিক জান্তা সরকার বিদ্রোহীদের হামলা বৃদ্ধি পাওয়ায় সরকারি সব কর্মী ও সামরিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের জরুরি প্রয়োজনে সেনাবাহিনীতে কাজ করতে প্রস্তুত করেছে। মিয়ানমারের এমন অস্থিতিশীল পরিবেশের মধ্যে দেশটির একটি বন্দরে ভিড়ছে চীনের তিন যুদ্ধজাহাজ। জান্তা ও বিদ্রোহীদের মধ্যে সংঘাত পরিস্থিতির অবনতির মধ্যে শুভেচ্ছা বিনিময়ের অংশ হিসেবে চীনা এসব জাহাজ দেশটিতে গিয়েছে। চাইনিজ পিপল লিবারেশন নেভি এক বিবৃতিতে জানিয়েছে, সোমবার ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ জিবো এবং ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম যুদ্ধজাহাজ জিংঝু মিয়ানমারের প্রধান শহর ইয়াঙ্গুনে পৌঁছেছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম the global new light জানিয়েছে, জাহাজগুলো চার দিন মিয়ানমারের অবস্থান করবে। এ দলে সাতশো সেনা রয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন ক্যাপ্টেন শানবো। এ দলে চীনের এই দুই জাহাজকে সহযোগিতার জন্য কিয়ানদাওহু নামের ওপর একটি জাহাজ রয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এ সফরে চীনের যুদ্ধ জাহাজগুলো মিয়ানমারের সঙ্গে মহড়ায় অংশ নেবে। মিয়ানমারের বন্দরে অবস্থান করা চীনা এ যুদ্ধ জাহাজগুলো তাদের বহরের চুয়াল্লিশতম সংযোজন। এগুলো দুই হাজার আট সাল থেকে এডেন উপসাগর ও সোমালিয়া উপকূলে জলদস্যুদের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। চলতি মাসে এ সংযোজনগুলোকে সংযুক্ত আরব আমিরাতে দেখা গিয়েছে। কারাগার থেকে পালালো দুই হাজার বন্দী। কারাগার থেকে পালিয়ে গেছেন প্রায় দুই হাজার বন্দী। শুনতে অবিশ্বাস্য হলেও এমনটাই ঘটেছে বাস্তবে। বিদ্রোহীরা অস্ত্রাগার ও কারাগারে হামলা করেছে, এর মধ্যে পালিয়ে গেছে সব বন্দী। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অবাক করা এমন ঘটনা ঘটেছে আফ্রিকার দেশ সিয়েরা লিওনে। রোববার দেশটির সামরিক ব্যারাক, অস্ত্রাগার সহ একাধিক স্থানে হামলা হয়েছে। এ সময় নিহত হয়েছেন অন্তত বিশ সেনা। এছাড়া হামলার পর কারাগারের দরজা খোলা পাওয়া গেছে। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, বিদ্রোহীরা সেনাবাহিনীর একটি ব্যারাক ও একটি কারাগার সহ বিভিন্ন জায়গায় হামলা করেছে। এ সময় দেশটির কারাগার থেকে দুই হাজার বন্দী পালিয়ে গেছেন। দেশটিতে এদিন ভোরে রাজধানী ফ্রিটাউনে গোলাগুলির মাধ্যমে সন্ত্রাসীরা আতঙ্ক ছড়ায়। এ ঘটনার জন্য দেশটির সরকার বিদ্রোহীদের ওপর অভিযোগ করে আসছে। বলা হয়েছে, আমরা তাদের খোঁজ করছি। এছাড়া পালিয়ে যাওয়া বন্দীদের কারাগারে ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল ইসা বানগৌরা বলেছেন, নিহতদের মধ্যে তেরো জন সেনা সদস্য রয়েছেন। এছাড়া একজন পুলিশ কর্মকর্তা, একজন বেসামরিক নাগরিক ও তিনজন হামলাকারীও নিহত হয়েছেন। এসব সহিংসতায় আহত হয়েছেন আরও আটজন। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, সহিংসতার সময়ের পডেম্বা রোড কেন্দ্রীয় কারাগারে হামলা হয়েছে। সোমবার কারাগার পরিদর্শনের সময় একজন কারাকক্ষের দরজা খোলা অবস্থায় পেয়েছেন। সেরা লিওন সংশোধনের সংশোধনাগার সংস্থার মহাপরিচালক কর্নেল শেখ সোলাইমান মাসাকুই বলেন, রকেট লঞ্চারের মাধ্যমে হামলাকারীরা কারাগারের প্রধান ফটক ভাঙার চেষ্টা করে। পরে তারা সামনের ফটক দিয়ে ভেতরে প্রবেশ করে। দেশটির প্রেসিডেন্ট জুলিয়াস মাডা বায়ো জানিয়েছেন, সহিংসতায় জড়িত বেশিরভাগ সামরিক লোকজনকে আটক করা হয়েছে, বাকিদেরও আটকের জন্য অভিযান চলছে। সেনাবাহিনীর মুখপাত্র বানগৌরা বলেন, সেনাদের মধ্যে বেশিরভাগ সদস্য সরকার ও প্রেসিডেন্টের প্রতি অনুগত নয়। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে এ হামলা চালিয়েছিল। এদিন রাজধানীর একটি সেনা ছাউনি ও অস্ত্রাগারে লুটের চেষ্টা করে। এরপর শহর জুড়ে কারফিউ জারি করা হয়। ইসরায়েলের অর্ধেক অস্ত্র ধ্বংস করেছে সিরিয়ার সেনারা, বলছে রাশিয়া। সিরিয়ায় মোতায়েন করা রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সম্প্রতি সিরিয়ার পশ্চিমাঞ্চলে যে ক্ষেপণাস্ত্র গাইডেড বোমা হামলা চালিয়েছিল তার প্রায় অর্ধেক ভূপাতিত করতে সক্ষম হয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। ইহুদিবাদী ইসরায়েলের চারটি জঙ্গি বিমান বৃহস্পতিবার রাতে সিরিয়ার মাইসাফ শহরের একটি গবেষণা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, খবর সানা ও তাসের। রুশ সেনাদের পক্ষ থেকে জানানো হয়, ইসরায়েলের চারটি বিমান থেকে মোট চারটি ক্রুজ এবং ষোলোটি গাইডেড বোমা ওই কেন্দ্রের উপর ফেলা হয়। রুশ নির্মিত বিমান বিধ্বংসী অস্ত্র ব্যবহার করে সিরিয়ার সেনারা দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং সাতটি বোমা ধ্বংস করতে সক্ষম হয়। স্থানীয় সময় সন্ধ্যা পৌনে সাতটার দিকে ইহুদিবাদী ইসরায়েল এই হামলা চালায়। ইসরায়েলি এ হামলায় দুজন বেসামরিক নাগরিক আহত হন। ইসরায়েলি হামলায় বড় ধরনের হতাহতের ঘটনা না ঘটলেও কিছু স্থাপনার ক্ষতি হয়েছে। দুই হাজার এগারো সালে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের তাণ্ডব শুরুর পর ইহুদিবাদী ইসরায়েল মাঝে মধ্যেই সিরিয়ার উপর হামলা চালিয়ে আসছে।